আগে না, আগে না। Rolling camera action.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। তো আজকে কিন্তু আমার সাথে থাকতেছেন একজন চাইনিজ আপু, ঠিক আছে? আমি জানি না যে অবশ্য, তারপরেও জিজ্ঞাসা করে দেখি যে উনি চাইনিজ না জাপানি না উগান্ডা থেকে আসছে। দেখে অনেক ভালো লাগছে। দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, তারপর কিন্তু যোগাযোগের ব্যবস্থা আমি আলামিন করে দেবো। দর্শক, আপনারা জানেন সবসময় আমরা দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে খেলি। তো আমাদের চ্যানেলের সবার জন্য ধাঁধা এবং চলনবিল কমেডি থেকে আমরা কিন্তু যৌথ প্রযোজনায় আজকে একটা অনুষ্ঠান করছি, যার মধ্যে তিনি অংশগ্রহণ করেছেন। তো তার সাথে একটু পরিচয় হয়ে নেই, তার যা উনি তো মাথা নষ্ট করে দিতেছে, আমি ঘাম বের হয়ে যাচ্ছে বুঝছেন, আমি ওনার দিকে তাকাইতে পারতাছি না। আচ্ছা যাই হোক, তারপরেও তাকাতে হবে। আপুর হাসিটা কিন্তু খুবই মিষ্টি।
হয়েছে তো।
কি হয়েছে?
আপনি যেভাবে তাকিয়ে আছেন মনে হচ্ছে যে চোখের ভিতরে আমাকে ঢুকেছে।
আমি না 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 না, কিছুই হয় না, আমি তো এখনো কিছুই করি নাই। কিছু করেছি? আপনি হাসতেছেন কেন?
আপনি এভাবে তাকিয়ে আছেন
আমি তাকালে আপনি হাসবেন?
তো আমার লজ্জা লাগে না?
তাই লজ্জা কোথায় থাকে?
হুম।
থাক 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 থাক, বলার দরকার নাই। যেভাবে নিঃশ্বাস ছাড়ছে পরে না দেখা গেছে ভিতর থেকে ফাইটটা বাইর হবে, দরকার নাই, জানা দরকার নাই।
হ্যাঁ,
আমরা জানি মেয়েদের লজ্জা কোথায় থাকে, আর লজ্জা নারীর ভূষণ, এটাই স্বাভাবিক। তো দর্শক, এত কথা না বলে চলেন একটু পরিচয় হয়ে নেই তিনি কে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ওইদিকে আমাদের দর্শক আপনাকে দেখতে চায়, মানে একটু আপনার ফেসটা দেখতে চায়, একটু জিজ্ঞাসা করেন না তারা কেমন আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আপনারা কেমন আছেন দর্শক? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার দর্শকরা সবসময় ভালো থাকে, সবসময় বিনোদনের ভিতর থাকে, আর আমাদেরকে অবশ্যই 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 সাপোর্ট করে, যার কারণে কিন্তু আমরা এত বড় একটা ফ্যামিলি তৈরি হয়ে গেছে। ঠিক আছে, আপনার নামটা কি?
সাথী।
সাথী তুমি আমার জীবনে।
হয়েছে তো? না থাক, আর লাগবে না।
না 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 না, মিছা কথা দর্শক, সাথী আমার জীবনে নাই, আমি পিওর সিঙ্গেল, খাঁটি ভার্জিন। ঠিক আছে, আপু কিন্তু অনেক খুশি হয়েছে। যাই হোক, আপুর এই হাসিটা দেখার জন্য কিন্তু কথাটা বলছি। দর্শক, কে কি ভাবলো সেটা আমার দেখার বিষয় না, আমি বিনোদন দেওয়ার জন্য সবসময় রেডি থাকি। তো আপু, আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি, আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে। এই 5টার ভিতর যদি 3টা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে বড় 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 পুরস্কার।
বড় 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 পুরস্কার।
জি
ও আচ্ছা, তো ভাইয়া কি আপনার এইটা?
আচ্ছা, পুরস্কারটা যখন আপনি পারবেন তখনই বলি, কি মনে হয় পারবেন?
ঠিক আছে।
উত্তর দিতে পারবেন?
মনে হয় পারবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
দেখি আগে বলেন তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার মাথা থেকে মনে হয় যে আপনি পারবেন। তবে আপনার জন্য আরেকটু সহজ করে দেয়, 5টার ভিতর 3টা প্রশ্নের উত্তর আপনি সঠিক যদি দিতে পারেন তাহলে কিন্তু জিতে যাবেন আপনি বড় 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 ওইটা মানে পুরস্কার। ঠিক আছে?
ওইটা।
হ্যাঁ ওইটাই, মানে ওই যে আমাদের পুরস্কার আর কি। ঠিক আছে, তো প্রশ্নে চলে যাই আপু।
হ্যাঁ অবশ্যই।
কি বলবো ভাবি,
ইচ্ছা আপনি যাটা দেন খুশি হব। আমার দিকে তাকিয়ে আছেন কেন?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, ফাইসা গেছি মাইনকার চিপাই।
প্রশ্ন করেন।
আচ্ছা যাই হোক, আমি এত চিপাই চাপাই যেতে চাই না দর্শক।
দর্শক ভাই, ভাই আমাকে প্রশ্ন করতে আসে মাইনকে চিপে পয়সা গেছে।
যাই হোক, আমি এখন প্রশ্নে চলে যাব। আপনার জন্য প্রশ্ন থাকবে, ঘুমালে কি বড় হয়ে যায়?
ঘুমালে কি বড় হয়ে যায়?
জি, ঘুমালে কি বড় হয়ে যায়?
ও,
আপনার জন্য সময় থাকবে মাত্র 10 সেকেন্ড।
ঘুমাইলে চেহারা সুন্দর হয়ে যায়।
সুন্দরের কথা বলি না, আমি বলছি কি বড় হয়ে যায়। সময় কিন্তু tick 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 করে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
ঘুমাইলে
কি বড় হয়ে যায়?
চোখের মনি বড় হয়ে যায়।
ঘুমালে চোখের মনি বড় হয়ে যায়।